আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। চলুন শুরুতেই জেনে নেই আজকের আলোচিত শিরোনামগুলো। প্রথমেই থাকছে, গাজা অভিমুখী সবশেষ ত্রাণবাহী জাহাজটিও আটক করেছে ইসরায়েল, জানিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। এরপর জানাব, মধ্যপ্রাচ্যের তিন হাজার বছর পুরনো সংঘাত সমাধানের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও থাকছে, উপকূলে মার্কিন যুদ্ধবিমান শনাক্তের চাঞ্চল্যকর দাবি করেছে ভেনেজুয়েলা সরকার। তারপর জানাব, লেবাননের শিয়া সংগঠন হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠছে বলে মন্তব্য করেছেন ইরানের পার্লামেন্ট স্পিকার। এবং সর্বশেষ, চার মাস পর পাকিস্তানের দুটি যুদ্ধবিমান ধ্বংস করার দাবি তুলেছে ভারত, যা নতুন করে উত্তেজনা ছড়িয়েছে উপমহাদেশে।
স্বাগত। এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজা অভিমুখী সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েল। গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ জাহাজ দ্য ম্যারিনেটো আটকে দিয়েছে ইসরায়েল। আটকের আগ মুহূর্তে নৌযানটি গাজা উপকূল থেকে মাত্র একশো কিলোমিটার দূরে ছিল। শুক্রবার তিন সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে নৌযানটিতে হামলা চালায় ইসরায়েলি নেভি। তুলে নিয়ে যাওয়া হয় জাহাজটিতে থাকা ছয়জনকে। এটি চুয়াল্লিশটি জাহাজের বিশাল বহরের শেষ সক্রিয় নৌযান, যা গাজার অবরুদ্ধ জনগণের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছিল। এটি আটকের মধ্য দিয়ে ইসরায়েলি নৌবাহিনীর হাতে ফ্লোটিলার কার্যত সমাপ্তি ঘটাল। এদিকে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী মানবাধিকার কর্মীরা অনশন শুরু করেছেন। গাজায় ত্রাণবহর নিয়ে যেতে বাধা দেয়ায় এই প্রতিবাদ শুরু করেছে তারা। মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের সংঘাত সমাধান করব ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে পারব। ইসরায়েল গাজা যুদ্ধের সমাধানের মাধ্যমে এই শান্তি আনা সম্ভব। খবর মিডল ইস্ট আইয়ের। বৃহস্পতিবার দুই অক্টোবর সম্প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের সমস্যা প্রায় তিন হাজার বছর পর সমাধান হতে পারে। আমরা শুধু গাজা নয়, গাজার সঙ্গে সামগ্রিক শান্তি আনতে যাচ্ছি। এটি হবে একটি অবিশ্বাস্য অর্জন। তবে ইতিহাস বলছে, ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ ম্যান্ডেট প্যালেস্টাইন বিভক্ত হওয়ার পর। সুতরাং ট্রাম্প যে সংঘাতকে তিন হাজার বছরের পুরনো দাবি করেছেন, তার ঐতিহাসিক ভিত্তি নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষের হিসাবে এখনও পর্যন্ত প্রায় ছেষট্টি হাজার দুইশো ফিলিস্তিনি নিহত এবং প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ আহত হয়েছেন।
ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো দাবি করেছেন, দেশটির উপকূলের কাছে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান শনাক্ত করা হয়েছে। এ ঘটনাকে তিনি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের হুমকি বলে আখ্যা দিয়েছেন। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক ভাষণে ভ্লাদিমির পাদ্রিনো বলেন, সাম্রাজ্যবাদী এই যুদ্ধবিমানগুলো ভেনেজুয়েলার উপকূলের কাছে চলে আসার দুঃসাহস দেখিয়েছে। একটি বিমান সংস্থার মাধ্যমে যুদ্ধবিমানগুলোর তথ্য নিয়ন্ত্রণ কক্ষে জানানো হয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। পরে এক বিবৃতিতে ভেনেজুয়েলা সরকার বলেছে, কলম্বিয়ার বিমান সংস্থা অ্যাভিয়ানকা জানিয়েছে, ভেনেজুয়েলার উপকূল থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার বা সাতচল্লিশ মাইল দূরে যুদ্ধবিমানগুলো দেখা গেছে। অ্যাভিয়ানকা মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। বিবৃতিতে ভেনেজুয়েলা সরকার যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী পিটার হেগসেথের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, তিনি যাতে অবিলম্বে তার বেপরোয়া এবং যুদ্ধংদেহী মনোভাব থেকে সরে আসেন। এই মনোভাব ক্যারিবীয় অঞ্চলের শান্তি বিঘ্নিত করছে। যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজের একটি বহর মোতায়েন করেছে। ওয়াশিংটনের দাবি, মাদক চোরাচালান প্রতিরোধে অভিযানের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ভেনেজুয়েলা থেকে আসা কয়েকটি নৌকা ধ্বংসের দাবি করেছে যুক্তরাষ্ট্র। এ ঘটনায় কয়েকজন আরোহী নিহত হয়েছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র দেশটির সরকার পরিবর্তনের চেষ্টা করছে। তবে তিনি মার্কিন দূত রিচার্ড গ্রেনেলের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাবও দিয়েছেন।
হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠছে, ইরানি স্পিকার। ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, হিজবুল্লাহ এখনও বেঁচে আছে এবং তারা ক্রমেই আরও শক্তিশালী হয়ে উঠছে, যদিও অমঙ্গলকাঙ্ক্ষীরা অন্য কিছু দেখাতে চায়। বৃহস্পতিবার দুই অক্টোবর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহের মহাসচিব হাসান নাসরুল্লাহ ও অন্যান্য নেতাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। গালিবাফ বলেন, ইসলামী বিপ্লবের প্রতিষ্ঠাতা ইমাম খোমেনি একসময় বলেছিলেন, পূর্ববর্তী শাহ শাসন ছিল ইসরায়েলি শাসন ও আমেরিকার হাতে নিয়ন্ত্রিত এক পুতুল সরকার, কিন্তু ইসলামী বিপ্লব সেই পরিস্থিতি বদলে দেয়। তিনি বলেন, হিজবুল্লাহ বেঁচে আছে এবং প্রতিদিনই শক্তিশালী হচ্ছে। প্রতিরোধ আন্দোলন দুর্বল হয়েছে এমনটা ভাবা ভুল। আজ ইসরায়েল হিজবুল্লাহ ও লেবাননের প্রতিরোধ শক্তিকে ভয় পাচ্ছে। এসব আন্দোলনকে নিরস্ত্র করার প্রচেষ্টা ব্যর্থ হবে। তিনি আরও বলেন, ইসলামী দেশগুলির মধ্যে সহযোগিতা ও সংহতি প্রতিরোধ ফ্রন্টকে শক্তিশালী করে। ইরানি স্পিকার আরও বলেন, আব্রাহাম চুক্তির মতো স্বাভাবিকীকরণ পরিকল্পনা কখনোই প্রতিরোধকে থামাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না।
চার মাস পর পাকিস্তানের দুটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি ভারতের। বিমান বাহিনী প্রধান এপি সিং আরও দাবি করেন, ভারতের বিমান ধ্বংস হওয়ার বিষয়টি ছিল নিছকই পাকিস্তানি সেনাবাহিনীর প্রোপাগান্ডা, যা দেশবাসীকে বিভ্রান্ত করার জন্য ছড়ানো হয়েছিল। এপি সিং দাবি করেছেন, যুদ্ধ বন্ধের জন্য পাকিস্তানি ভারতের কাছে যুদ্ধবিরতি চেয়েছিল। এর মাধ্যমে তিনি ভারত সরকারের বারংবার করা দাবিকে পুনর্ব্যক্ত করলেন যে দশ মে বন্ধ হওয়া যুদ্ধের আগে মূলত ইসলামাবাদ শান্তি চেয়েছে। এই যুদ্ধবিরতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ বা দুই দেশের ওপর চাপ দেওয়ার ফল ছিল না। এপি সিং বলেন, বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর শক্তি ও সুনির্দিষ্ট কার্যক্রম দেখেছে। জম্মু ও কাশ্মীরের পহলগাম এলাকায় সন্ত্রাসবাদী হামলার প্রতিশোধে ভারত পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয়টি সন্ত্রাসী ক্যাম্প ও ঘাঁটি ধ্বংস করেছে। বিমান বাহিনী প্রধান বলেন, অপারেশনের সিঁদুরে দেখা গেছে নিষ্পাপ মানুষ হত্যা করার জন্য সন্ত্রাসীরা মূল্য চুকিয়েছে এবং বিশ্ব দেখেছে আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছি। আমরা তিনশো কিলোমিটার জুড়ে লক্ষ্যবস্তুতে হামলা করেছি। এরপরই তারা যুদ্ধবিরতি চেয়েছে। এদিকে চার মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার এই যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করেছেন। তিনি বুধবারও আমেরিকান সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, আমার হস্তক্ষেপে ভারতের সঙ্গে পাকিস্তানকেও নিয়ন্ত্রণে আনা হলো। আমি উভয়কে ফোন করেছি এবং এক্ষেত্রে আমি ব্যবসার বিষয়টি ব্যবহার করেছি। ভারতীয় বিমান বাহিনী প্রধান ভবিষ্যতে সামরিক সংঘাত নিয়ে সতর্ক করে বলেছেন, পরবর্তী যুদ্ধ পূর্ববর্তী যুদ্ধের চেয়ে ভিন্ন হবে। আমাদের এখনই প্রস্তুত থাকতে হবে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও আগে এই বিষয়ে মন্তব্য করে বলেছিলেন, আজকের একুশ শতকের যুদ্ধের রূপ আরও দ্রুত পরিবর্তিত হচ্ছে। শুধু সৈন্যের সংখ্যা বা অস্ত্রের মজুদার যথেষ্ট নয়। সাইবার যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিমানবিহীন যন্ত্র এবং উপগ্রহ ভিত্তিক নজরদানি আগামী যুদ্ধের রূপ নির্ধারণ করছে। সুনির্দিষ্ট অস্ত্র, বাস্তব সময়ের গোয়েন্দা তথ্য এবং তথ্য নির্ভর সিদ্ধান্ত এখন যে কোনো সংঘাতে সফলতার মূল চাবিকাঠি। সূত্র এনডিটিভি।